আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা হাজির হয়েছি সার্কেলের 2.8 লিটার রাইস কুকারের ইলেকট্রিক সমস্যা নিয়ে। আজকে আমরা দেখব এই রাইস কুকারে কী সমস্যা হয়েছে, সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। এটা হয়েছে যে সার্কেলের 2.8 লিটার রাইস কুকার 1000 ওয়াটের। এই রাইস কুকারটা ইলেকট্রিক লাইন পায় কিন্তু হিট হয় না। তো এই জন্য আগে আমার দেখতে হবে যে কি সমস্যা হয়েছে। প্রথমে এটা কেবলটা লাগাই নিই, তারপরে ইলেকট্রিক সকেটে দেওয়ার পরে দেখতেছি যে এখানে হলুদ বাতিটা জ্বলতেছে। এখন হলুদ বাতিটা জ্বলার পর কিন্তু এটা যখন হিটে যায় তখন আর এটা হিট হয় না। এই জন্য হিট চেক করার জন্য ভিতরে যে স্প্রিংটা আছে এটা একটু চেপে ধরতে হবে, তারপর সুইচটা পুশ করতে হবে। না, এখানে দেখা যাচ্ছে যে লাল বাতিটা জ্বলতেছে না, তার মানে এই যে সুইচের সমস্যা আছে বা ভিতরে অন্য কোনো কানেকশনের প্রবলেম হতে পারে। তাই প্রথমে ডিসকানেক্ট করে নিতে হবে। তারপর এটা উল্টিয়ে এটার পিছনে মানে তিনটা স্ক্রু আছে, এই স্ক্রুগুলো ভালোভাবে খুলে নিতে হবে। স্ক্রুগুলো খোলার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে করে স্ক্রু খোলার সময় কোনো নাট যেন ভেঙে না যায়। তাই স্লো মোশনে সবগুলো স্ক্রুই সাবধানতার সাথে খুলে নিতে হবে। খোলার পরে দেখতে হবে যে ভিতরে কি কি সমস্যা হয়েছে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর একটা কথা কি, কাজগুলো করার সময় মনোযোগ সহকারে যদি কাজগুলো করেন আপনি তাহলে আইডেন্টিফাই করতে পারবেন। তো নাটগুলো আমার খোলা হয়ে গেছে। এখন ভিতরের দিকে দেখা যাচ্ছে যে এই হলুদ তারটা হয়েছে যে আর্থের, এটা গ্রাউন্ডিংয়ের লাইন, আর একটা লাল তার আছে, এটা হয়েছে যে একটা ইয়া দেয়া ফিউজ দ্বারা কানেকশন দেওয়া আছে সুইচের সাথে। সবগুলো কেবল দেখা যাচ্ছে যে ঠিক আছে। এখন দেখতে হবে যে এই যে সুইচটা আছে, এই সুইচে কোনো প্রবলেম আছে কি না। হ্যাঁ, দেখা যাচ্ছে যে এই সুইচটা একটু ফুলে গেছে, তাই আমি এই সুইচটা আগে খুলি, খুলে দেখি যে কি সমস্যা হয়েছে। সুইচগুলো খোলার সময় যে এই যে কেবলগুলো আছে, এই কেবলগুলো প্রতিটা আলাদা আলাদাভাবে রাখতে হবে, কারণ একটা কেবল আরেকটার সাথে কানেক্ট হয়ে গেলে পরে আবার যে কোনো সমস্যা হতে পারে। তাই এগুলো খোলার সময় সাবধানতা অবলম্বন করে প্রতিটা আলাদা আলাদাভাবে আলাদা করে রাখতে হবে। এগুলো খোলার পরে দেখা যাচ্ছে যে সুইচের ওভারহিটের কারণে সুইচটা গলে গিয়েছে। এই জন্যই আর কি যখন লাইন দেওয়া হয় তখন মানে এটা লাইন পায় না। সো এই যে দেখতে পাচ্ছেন সুইচের উপরের অংশটা কিন্তু ফুলে আছে, এই যেমন কালো হয়ে গেছে। এটা যখন সুইচটা প্রেস করা হয় এটা কোনো কাজ করে না, তাই এই সুইচটা খারাপ হয়ে গেছে। এজন্য আমি আগেই একটা সুইচ নিয়ে রাখছি। এই সুইচটাকে যখন প্রেস করবেন তখন এটা পুশ সুইচ বলে, এটা কিন্তু কাজ করবে। তখন আবার ছেড়ে দেবেন, আবার চাপ দিবেন, তখন এটা কার্যক্ষম হবে।
এরপর আপনি যেটা করবেন যে স্ক্রুটা খুলে যেই কেবলগুলো খুলছেন ওই কেবলগুলো সুন্দরভাবে আপনি এটার সাথে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর যে ওখানে যেভাবে ছিল ওই রকমের আবার ওখানে ওই রকমের সেট আপ করতে হবে। একটা স্ক্রুর মাধ্যমে ওই ঘাটে বসাইয়া তারপরে টাইট দিয়ে দিতে হবে। এখানে লক্ষ্য রাখতে হবে ভালোভাবে টাইট দিতে হবে, না হলে যখন এটা আবার আপনি সুইচ দিবেন তখন এটা আবার লুজ হয়ে যাবে। লুজ হয়ে গেলে তখন আবার কানেকশন পাবে না। তাই এটা একটু ভালোভাবেই টাইট দিয়ে দিতে হবে। টাইট দেওয়ার পরে আবার দেখতে হবে যে আপনার অন্য কোনো তার টর ছুঁইটা আছে কি না, সেগুলোর দিকেও একটু খেয়াল রাখতে হবে, কারণ কাজ করার সময় হাতে লাইগা বা স্ক্রু ড্রাইভারে লাইগা ছুঁইটে যায় অনেক সময় অনেক তার। সবগুলো কানেকশন ভালোভাবে চেক করে তারপরে কাজ করতে হবে। এখানে দেখা যাচ্ছে যে আমার এই যে গ্রাউন্ডিংয়ের যেই তারটা ছিল এই তারটা মূলত খোলা ছিল। এই তারটাকে আমি গ্রাউন্ডিংয়ের সাথে দিয়ে দিই। হয়তো এখানে আগে এই পানি পড়ে ভিতরে যে গ্রাউন্ডিংয়ের যে তারটা এটার সাথে মানে কারেন্টের সরাসরি সংযোগ হয়ে যেত, এই জন্য এটা ধরলে শর্ট করতো বা লাইন শো করতো, এই জন্য তারটা মনে হয় খুলে রাখা হয়েছিল। তো এখন এই সমস্যাটার সমাধান হয়েছে, তাই এখন বেটার যে এই গ্রাউন্ডিংয়ের তারটা দিয়ে দেওয়াই ভালো। গ্রাউন্ডিংয়ের তারটা দিয়ে দিলে দেখা যায় অনেক সময় যে কোনো কারণে দুইটা তারের যদি কানেকশন এক হয়ে যায়, সেক্ষেত্রে এই গ্রাউন্ডিংয়ের কারণে এটা আবার ওই সমস্যাটার সমাধান হয়ে যায়, তখন আর এটা দেখা যায় যে নষ্ট বা ক্ষয়ক্ষতি কম হয়। যেমন আগে এই যে গ্রাউন্ডিংয়ের তারটা খোলা ছিল, ওভারহিটের কারণে এটা গ্রাউন্ডিংয়ের যে প্রভাবটা এটা চলে যেতে পারে নাই, তাই এটা রয়ে গেছে। এই জন্য আর কি গ্রাউন্ডিংয়ের লাইনটা এবারে দিয়ে দিলাম। তারপরে যে নাট তিনটা আবার ভালোভাবে লাগিয়ে নিতে হবে। নাটগুলো লাগানোর পরে আবার এই যে চার্জিং কর্ড লাগাইয়া তারপরে এটা চেক করে নিতে হবে যে না ঠিক হয়েছে কিনা, এটা দেখতে হবে। তো দেখা যাক, নাটগুলো লাগাই, তারপরে কেবল কর্ডটা লাগানোর পরে আবার সকেটে লাইন দিয়ে তারপরে চেক করে।